সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আপনার বাইকটি হঠাৎ করে স্টার্ট নিতে কষ্ট হচ্ছে এবং টোটাল ছেড়ে দেওয়ার সাথে সাথে পিক আপ ছেড়ে দিচ্ছে, যদিও বা স্টার্ট হয়, হঠাৎ আপনার বাইকের মিসফায়ার শুরু হয়ে গেছে, সেক্ষেত্রে আপনার কোন কাজটি করতে হবে যদি আপনার বাইকটি বিএস ফোর হয়? তো চলুন দেখে আসি আজকের ভিডিও। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ভিতরের দিকে একটি সেকেন্ডারি এয়ার ইনজেকশন বাল্ব লাগানো আছে। এখান থেকে একটি পাইপ চলে আসছে কোথায়? চিকন এই পাইপটি কালো কালো চিকন এই পাইপটি চলে আসছে কোথায়? কার্বোটারের এই যে এখানে একটা হোল্ডার লাগানো আছে হেডের সাথে, এই হোল্ডারের সাথে পাইপটি জয়েন হয়ে গেছে। এখন আপনি বাইক ওয়াশ করার সময় বা কেউ দুষ্টমি করে পাইপটি যদি এখান থেকে খুলে দিল, ধরেন এখান থেকে খুলে দিল অথবা এখান থেকে খুলে দিল, সেক্ষেত্রে আপনার বাইকটি আপনার সাথে কিরকম আচরণ করবে? আপনার বাইকটি যখন আপনি স্টার্ট করতে যাবেন সেই মুহূর্তে বাইকটি স্টার্ট হতে চাইবে না। যদিও বা স্টার্ট হয়, সেক্ষেত্রে আপনি টোটাল টান দিয়েছেন, টোটাল টান দেওয়ার পর আপনি যখন টোটাল ছেড়ে দিয়েছেন তখন বাইকটি টাচ করে বন্ধ হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আপনারা চেক করবেন সেকেন্ডারি এয়ার ইনজেকশন ভালভ থেকে যেই পাইপটি কার্বোটারের হোল্ডারের সাথে ফিটিং হয়েছে সেই পাইপটি খুলে গেছে কিনা, এটা একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে আপনার বাইকের একজস্ট দিয়ে মিসফায়ার করতেছে, সেক্ষেত্রেও আপনার কোন জিনিসটি চেক করতে হবে? সেকেন্ডারি এয়ার ইনজেকশন বাল্ব এখানে লাগানো আছে। সেকেন্ডারি এয়ার ইনজেকশন বাল্বের যে একটা পর্দা থাকে ভিতরে, ওই পর্দাটি যদি ফেটে যায় সেক্ষেত্রে আপনার বাইকটি পিক আপ দেওয়ার সাথে সাথে একজস্ট দিয়ে টাস টাস মিসফায়ার করবে। মিসফায়ার হওয়ার আরো একটি কারণ আছে, সেটি হচ্ছে আপনার বাইকের মধ্যে একটি কার্বোটার লাগানো আছে। আপনার কি করতে হবে? কার্বোটার টিউনিং করতে হবে। যদি এয়ার ইনজেকশন বাল্ব যদি ঠিক থাকে সেক্ষেত্রে আপনার বাইকের কার্বোটার টিউনিং করতে হবে। এয়ার এবং ফুয়েল যদি সঠিক অ্যাডজাস্ট না থাকে সেক্ষেত্রে আপনার বাইকের মধ্যে সেক্ষেত্রে আপনার বাইকের একজস্ট দিয়ে মিসফায়ার করবে। আপনার বাইকের এয়ার এবং ফুয়েলের অ্যাডজাস্ট ঠিক আছে, সেক্ষেত্রে আপনি দেখবেন সেকেন্ডারি এয়ার ইনজেকশন বাল্ব, দেখতেছেন এয়ার ইনজেকশন বাল্বের ভিতর একটি পর্দার মতো থাকে, ও পর্দাটি ফেটে গেছে কিনা। যদি ফেটে যায় এটা আর ঠিক হবে না, আপনার পুনরায় নতুন এয়ার ইনজেকশন বাল্ব লাগিয়ে নিতে হবে। সেক্ষেত্রে আপনার বাইকের মিসফায়ারের সমস্যা, আপনার বাইকটি পিক আপ ছেড়ে দিচ্ছে, স্টার্ট হতে চাইছে না, সেক্ষেত্রে আপনারা আজকের ভিডিওতে যে বিষয়গুলি আপনাদের সাথে শেয়ার করছি এই বিষয়গুলি ফলো করবেন, সেক্ষেত্রে আপনার বাইকের সমস্যা সমাধান হয়ে যাবে। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, আর আমাদের ছোট্ট পরিবারটির সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।